আমাদের ব্যথা হলেই যে আমরা বিভিন্ন জায়গায় গরম পানির সেঁক নিয়ে থাকি, বিশেষ করে কোমর ব্যথা, হাঁটু ব্যথাতে আমরা ইনভেরিয়েবলি অনেক দিন ধরে সেঁক নিয়ে থাকি, গরম পানির সেঁক যেটা বলি, সেটা আসলে নেওয়া যাবে কিনা বা নেওয়া ঠিক কিনা বা শরীরের জন্য কোনো ক্ষতি কিনা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা, সহযোগী অধ্যাপক, এনাম মেডিকেল কলেজ এবং হসপিটাল, এবং এছাড়াও কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লাইভ এইড ক্যান্সার এবং সুপার স্পেশালিটি হসপিটালে। আজকে আরেক একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা আমার রোগীদের অনেক বেশি কোশ্চেন, যে আমাদের ব্যথা হলেই যে আমরা বিভিন্ন জায়গায় গরম পানির সেঁক নিয়ে থাকি, বিশেষ করে কোমর ব্যথা, হাঁটু ব্যথাতে আমরা ইনভেরিয়েবলি অনেক দিন ধরে সেঁক নিয়ে থাকি, গরম পানির সেঁক যেটা বলি, সেটা আসলে নেওয়া যাবে কিনা বা নেওয়া ঠিক কিনা বা শরীরের জন্য কোনো ক্ষতি কিনা। আসলে সেঁক নেওয়াটাতে কোনো আসলে শরীরের ক্ষতি হয় না, বাট আমি এমনও অনেক রুগী দেখেছি যারা এত বেশি সেঁক নিয়েছেন যে তাদের কোমরের চামড়াটার অংশটা অনেক বেশি পুড়ে গেছে। আসলে এইটা করা যাবে না। একটা পরিমিত সময়ের জন্য এবং পরিমিত টেম্পারেচারের অথবা পরিমিত গরম কতটুকু সেঁক নেবেন, আপনার শরীরে সহ্য হচ্ছে কিনা, এরকম সেঁক নেওয়া দিনে এক দুইবার নেওয়া যাবে। এটাতে রোগীর উপশম অবশ্যই হয়। আমরা বলি যে গরম সেঁকের ফলে ওখানকার যে রক্ত সঞ্চালন বা রক্ত প্রবাহ অনেক বেড়ে যায়, এর ফলে তার ব্যথাটা কিছুটা নিরাময় হয়। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। তো এটা নেওয়াতে কোনো সমস্যা নেই, বাট অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের গরমটা যেন সহ্য মতো হয় এবং অনেক বেশি অতিরিক্ত যেন না নিয়ে ফেলি, যেটাতে আমাদের উপরের চামড়া ক্ষতিগ্রস্ত হয়।